সন্তানের মেধা যদি ভালো না হয়, অনেক সন্তান আছে মেধা ভালো না, যদি মেধা ভালো না হয় তাহলে 40 দিন এই দুইটি খাবার আপনার সন্তানকে খাওয়ান, ইনশাআল্লাহ এমন মেধা শক্তি বৃদ্ধি হবে আপনি দেখে অবাক হয়ে যাবেন।
সন্তানের মেধা যদি ভালো না হয়, অনেক সন্তান আছে মেধা ভালো না, যদি মেধা ভালো না হয় তাহলে 40 দিন এই দুটি খাবার আপনার সন্তানকে খাওয়ান, ইনশাআল্লাহ এমন মেধা শক্তি বৃদ্ধি হবে আপনি দেখে অবাক হয়ে যাবেন।
অনেক সন্তান আছে সারাদিন পরে পড়া মুখস্থ হয় না, সারাদিন পড়ার টেবিলে বসে থাকে, একটা কবিতাও মুখস্থ করতে পারে না।
অনেক সন্তান আছে সারাদিন পরে পড়া মুখস্থ হয় না, সারাদিন পড়ার টেবিলে বসে থাকে, একটা কবিতাও মুখস্থ করতে পারে না।
স্মরণ শক্তি কম, মেধা শক্তি খুবই কম।
স্মরণ শক্তি কম, মেধা শক্তি খুবই কম।
আজকাল আমাদের ছেলে মেয়েদের মধ্যে লেখাপড়ার মেধা খুবই কম, স্মরণ শক্তি একেবারে দুর্বল।
আজকাল আমাদের ছেলে মেয়েদের মধ্যে লেখাপড়ার মেধা খুবই কম, স্মরণ শক্তি একেবারে দুর্বল।
এই সমস্ত বর্তমানে মেধা দুর্বল ছেলে মেয়েদেরকে ডাক্তারের বিভিন্ন পরামর্শ নেওয়া হয়।
এই সমস্ত বর্তমানে মেধা দুর্বল ছেলে মেয়েদেরকে ডাক্তারের বিভিন্ন পরামর্শ নেওয়া হয়।
এই পরামর্শ নেওয়ার পরও সঠিক মূল্যায়ন হচ্ছে না, সঠিক রেজাল্ট পাওয়া যাচ্ছে না।
এই পরামর্শ নেওয়ার পরও সঠিক মূল্যায়ন হচ্ছে না, সঠিক রেজাল্ট পাওয়া যাচ্ছে না।
আমি আপনাদেরকে দুইটি হাদিসের আমল শিক্ষা দিব।
আমি আপনাদেরকে দুইটি হাদিসের আমল শিক্ষা দিব।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুইটি হাদিসের আমল আপনাদেরকে শিক্ষা দিব।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুইটি হাদিসের আমল আপনাদেরকে শিক্ষা দিব।
আপনারা এই দুইটি আমল যদি, দুইটি খাবার যদি, দুইটি আমল যদি আপনারা আপনাদের সন্তানদেরকে করাতে পারেন আর এই খাবার দুটা যদি খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে 40 দিনের মধ্যে আল্লাহ পাক এমন সুন্দর মেধা আপনার সন্তানকে দান করবে, আপনি দেখে অবাক হয়ে যাবেন।
আপনারা এই দুইটি আমল যদি, দুইটি খাবার যদি, দুইটি আমল যদি আপনারা আপনাদের সন্তানদেরকে করাতে পারেন আর এই খাবার দুটা যদি খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে 40 দিনের মধ্যে আল্লাহ পাক এমন সুন্দর মেধা আপনার সন্তানকে দান করবে, আপনি দেখে অবাক হয়ে যাবেন।
সুবহানাল্লাহ। এই আমলটি করে অনেকে রেজাল্ট পেয়েছে, ফল পেয়েছে, উল্লেখযোগ্য রেজাল্ট তারা পেয়েছে।
সুবহানাল্লাহ। এই আমলটি করে অনেকে রেজাল্ট পেয়েছে, ফল পেয়েছে, উল্লেখযোগ্য রেজাল্ট তারা পেয়েছে।
এই আমলটির মধ্যে প্রথম যে আমল, সে আমলটা হলো আপনি আপনার সন্তানকে মধু সেবন করাবেন, মধু পান করাবেন।
এই আমলটির মধ্যে প্রথম যে আমল, সে আমলটা হলো আপনি মধু সেবন করাবেন, মধু পান করাবেন।
মধু এটা বিশেষ কোনো খাবার নয়, এটা হলো শিফা, রোগ মুক্তি।
মধু এটা বিশেষ খাবার নয়, এটা হলো শিফা, রোগ মুক্তি।
নবীজি বলেছেন দুইটা জিনিসের মধ্যে শিফা আছে।
নবীজি বলেছেন দুইটা জিনিসের মধ্যে শিফা আছে।
আল্লাহর নবী বলেছেন আলাইকুম বিশিফাই, দুইটি জিনিসের মধ্যে শিফা রইয়াছে, একটা হলো আল আসল, আরেকটা হলো আল কোরআন।
আল্লাহ নবী বলেছেন আলাইকুম বিশিফাই, দুইটি জিনিসের মধ্যে শিফা রহিয়াছে, একটা হলো আল আসল, আরেকটা হলো আল কোরআন, একটা হলো আরেকটা হলো আল কোরআন।
একটা হলো মধু, আরেকটা হলো আল কোরআন। এই দুটি জিনিসের মধ্যে শিফা রহিয়াছে, মুক্তি রহিয়াছে।
এই দুটি জিনিসের মধ্যে শিফা রহিয়াছে।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন সব সময় আল্লাহর হাবিব মধু পান করতেন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন সব সময় আল্লাহর হাবিব মধু পান।
মধু সম্পর্কে কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলছে, ওয়াওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন।
মধু সম্পর্কে কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলছেন,
আল্লাহ পাক মৌমাছির প্রতি প্রত্যাদেশ নাযিল করেছে, হে মৌমাছি, তুমি বাসা বাঁধো পাহাড়ের চূড়ায়, বাসা বাঁধো গাছের ডালে, আর বাসা বাঁধো বিল্ডিং এর কার্নিশের মধ্যে বাসা বাঁধো, তিনটা জায়গায় বাসা বাঁধো। এরপরে সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা। প্রত্যেকটা মধুর, প্রত্যেকটা ফুলের থেকে মধু তুমি সংগ্রহ করো, আর আল্লাহর নির্দেশিত চলার পথকে তুমি ভুলে যাইও না।
এরপরে আল্লাহ পাক বলেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস। মৌমাছির উদর থেকে নির্গত যে পানীয় বাহির হয়, সমস্ত রোগের প্রতিষেধক হলো এই মৌমাছির মৌ। এই মৌমাছির মধু হলো সমস্ত রোগের প্রতিষেধক। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। জ্ঞান সম্পন্ন লোকদের জন্য এর মধ্যে রহিয়াছে নিদর্শন। সুবহানাল্লাহ বিহামদি। এই মধু আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে 40 দিন পর্যন্ত পান করাবেন। মধু 40 দিন পর্যন্ত সন্তানেরা মধু পান করবে। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, যারা ছেলে মেয়েদেরকে সকালবেলা মধু সেবন করাবেন, হাতের তালুকার মধ্যে মধু নিয়ে আরেকটা জিনিস ওই মধুর উপরে ছেড়ে দিবে, এরপরে ওই মধুটা পান করবে, আল্লাহ পাক স্মরণ শক্তি বৃদ্ধি করে দিবি। এক নম্বরে যেই খাবারটা খাবেন সেটা মধু। সেটা কি? মধু। আপনারা আপনাদের বাচ্চাদেরকে মধু খাওয়াবেন, স্মরণ শক্তি বাড়বে, এরপরে আপনার কণ্ঠস্বর ভালো হয়ে যাবে। 2 নাম্বার হচ্ছে কালো জিরা। সুবহানাল্লাহ বিহামদি। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেছেন, মৃত্যু ছাড়া সমস্ত রোগের প্রতিষেধক হলো কালো জিরা। মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ হলো কালো জিরা। সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইয়েরা, ছোট্ট বাচ্চা যারা আছে তাদের হাতে প্রথমে মধু দিবেন, এরপরে মধুর উপরে কালো জিরা দিবেন। কালো জিরা দিয়া একটা দোয়া পরে ফু দিবেন। দোয়াটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় আল্লাহর হাবিব নিজে পাঠ করে এই দোয়াটি পরে মাথার মধ্যে ফু দিয়ে দিয়েছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায়। বুখারী শরীফের 143 নম্বর হাদিসের ভিতরে নবীজি উল্লেখ করেছেন, যেই দোয়াটা পড়তে হবে সেই দোয়াটা হলো আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। এই দোয়াটা পড়ে ওই মধুর মধ্যে আর কালো জিরার মধ্যে ফু দিয়া আপনি আপনার সন্তানকে খাওয়াইয়া দিবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবী যা বলেছে সব সত্য কথা বলেছে। নবীর কোনো কথার ভিতরে কোনো ভুল নাই।
আপনি এই দোয়াটা পড়ে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল, এই দোয়া পড়ে মধু আর কালোজিরা আপনার সন্তানকে খাওয়াবেন।
দোয়াটা পড়ে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল, এই দোয়া করে মধু আর
কারণ রসুল হলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক।
কারণ রাসূল হলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক।
রসুলের চাইতে এত বড় শিক্ষক, এত বড় বৈজ্ঞানিক এই পৃথিবীতে আর কেউ নাই।
রাসূলের চাইতে এত বড় শিক্ষক, এত বড় বৈজ্ঞানিক এই পৃথিবীতে আর কেউ নাই।
রসুলকে প্রশ্ন করা হয়েছে, লিমা বুইস্তা, কেন পৃথিবীতে এসেছেন?
রাসূলকে প্রশ্ন করা হয়েছে, লিমা কেন পৃথিবীতে এসেছেন?
রসুলকে প্রশ্ন করা হলো, কেন পৃথিবীতে আসছেন?
করা হলো, কেন পৃথিবীতে আসছেন?
নবীজি বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, ও পৃথিবীর মানুষেরা, আমি তামাম সৃষ্টি জগতের মাখলুকের জন্য শিক্ষক হয়ে এই পৃথিবীতে এসেছি।
নবীজি বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, মানুষেরা তামাম সৃষ্টি জগতের মালিকের জন্য শিক্ষক হয়ে
আমি শিক্ষক, আমাকে শিক্ষক করে পাঠানো হয়েছে।
আমি শিক্ষক, আমাকে শিক্ষক করে পাঠানো হয়েছে।
আমরা অনেক সময় এই আমলগুলোকে সিরিয়াসলি মনে করি না, আমরা খেল তামাশার বস্তু মনে করে আমরা কি করি, এগুলাকে আমরা তিরস্কার মনে করি।
আমরা অনেক সময় এই আমলগুলোকে সিরিয়াসলি মনে করি না, আমরা খেল তামাশার বস্তু মনে করে আমরা কি করি, এগুলোকে আমরা তিরস্কার মনে করি।
মনে রাখবেন, হুজুরের প্রত্যেকটি সুন্নার ভিতরে মানুষের জন্য রহিয়াছে মুক্তি।
মনে রাখবেন, হুজুরের প্রত্যেকটি সুন্নাহর ভিতরে মানুষের জন্য রহিয়াছে মুক্তি।
রসুলের প্রত্যেকটা সুন্নার ভিতরে মানুষের মুক্তি রহিয়াছে।
রাসূলের প্রত্যেকটা সুন্নাহর ভিতরে মানুষের মুক্তি রহিয়াছে।
মধু আর কালোজিরা এই দুটো একসাথে যদি আপনার সন্তানকে খাওয়াতে পারেন, মনে রাখবেন নবীজি নিজের থেকে কোনো কথা তিনি বলেন না, নবী কোনো কাজ নিজের থেকে করেন না।
মধু আর কালোজিরা এই দুটো একসাথে যদি আপনার সন্তানকে খাওয়াতে পারেন, মনে রাখবেন নবীজি নিজের থেকে কোনো কথা তিনি বলেন না, নবী কোনো কাজ নিজের থেকে করেন না।
কোরআনে কারিমে আল্লাহ পাক বলে দিয়েছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা।
কোরআনে কারিমে আল্লাহ পাক বলে দিয়েছেন,
আমার নবী নিজের থেকে কোনো কথা বলেন না, কোনো কাজ করেন না, আল্লাহর হুকুমে নবী কাজ করেন।
আমার নবী নিজের থেকে কোনো কথা বলেন না, কোনো কাজ করেন না।
আল্লাহ যা করতে বলে আমার নবী তা করে।
আল্লাহ যা তা করে।
সুতরাং আপনারা যা কাজ করবে, আল্লাহর নবী যেটা করে সেটা আল্লাহর হুকুমেই করে।
সুতরাং যা কাজ করবে, আল্লাহ নবী যেটা করে সেটা আল্লাহর হুকুমেই করে।
আল্লাহ আমাদেরকে আপনাদেরকে এই মধু আর কালোজিরা একসাথে যদি আপনার সন্তানকে খাওয়ান, আপনার সন্তানের মেধা শক্তি বেড়ে যাবে।
আল্লাহ আমাদেরকে আপনাদেরকে মধু আর কালোজিরা একসাথে যদি আপনার সন্তানকে খাওয়ান, আপনার মেধা শক্তি বেড়ে যাবে।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে।